Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজ আর একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজ হলো শনিবার আর এখন ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল 7:30। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। তো এদিকে তোমাদের একটা জিনিস দেখাবো, এখনই দেখাবো। তো গতকাল রাত্রেবেলায় আমি ডালিয়া ভিজিয়ে রেখেছিলাম, তো এখন আমি ধুয়ে নেব। তো মামামকে সকালবেলায় আমি ডালিয়া খাওয়াবো। আজকের ব্লগটিতে আমার 28 মাসের মেয়ের সারাদিনের ডায়েট চার্ট তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আজকের ব্লগটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার তোমাদেরকে অনেক অনেক অনুরোধ রইল। তো যাই হোক, আমি ডালিয়া ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আমি আমার মেয়ের জন্য যখন ডালিয়া রান্না করি তার আগে ডালিয়াটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই। আর এখানে অনেক ধরনের সবজি আমি কেটে রেখেছি। আর এখন যেহেতু শীতকাল, আর শীতকালে সবজির একদমই অভাব নেই, প্রচুর সবজি। আর আমিও মন ভরে মামামকে সবজি খাওয়াতে পারি। তো এদিকে প্রেসার কুকারে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি, তবে আমি ডালটা সিদ্ধ করে নিয়েছিলাম। তো আমি মুসুর ডাল দিয়ে খিচুড়িটা রান্না করছি। আর আজকে সকালবেলায় আমার ভাত খেতে ইচ্ছা করছে, সেই কারণেই শুধুমাত্র আমার জন্যই কটা চাল বসিয়ে দিয়েছি হাঁড়িতে। আর শ্বশুর মশাই সকালবেলায় কি বাজার করে নিয়ে এসেছে ভাবলাম তোমাদের একটু দেখাই। বাবা আজকে অনেক দিন পরে লতি নিয়ে আসলো, আর সেই সঙ্গে বেগুন নিয়ে এসেছে। এগুলো হচ্ছে কালো বেগুন, আর এগুলো ভাজা খেতে সব থেকে বেশি ভালো লাগে। আর আমি আমার মামাম সোনার সঙ্গে কথা বলছি, আমার মামাম সোনা ঘুম থেকে উঠে গেছে। আর এদিকে টক পালং নিয়ে এসেছে। তো আমাদের বাড়িতে প্রায় প্রত্যেক দিনই টক পালং শাক খাই, বেশ ভালো লাগে খেতে। আর গাজর নিয়ে এসেছে, আর সেই সঙ্গে আলু। তো এই হচ্ছে আজকে সবজি। আর কি মাছ নিয়ে এসেছে তোমাদেরকে দেখানো হয়নি, মুখেই বলে দিচ্ছি। বাটা মাছ নিয়ে এসেছে আর পুঁটি মাছ। তো পুঁটি মাছ আমার শ্বশুর মশাই একটু বেশি এনে থাকে, তো শ্বশুর মশাইয়ের পছন্দ যেহেতু সেই জন্য উনি বাজার করতে যান, সেই কারণেই পুঁটি মাছটা বেশি করেই নিয়ে আসেন। আমার মেয়ে অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে গেছে, ওকে চুল বেঁধে দিয়েছি আর ব্রাশ করিয়ে দিয়েছি। এখন মামাম জল খাচ্ছে।
তো এদিকে বরমশাই একটা ডাব কেটে রাখছে, তো এখন তো চলে যাবে বাজারে, তো আমি বললাম যে ডাবটা কেটে রেখে যাও, আমার সময় হবে না ডাব কাটার। তো ওই জন্য তোমাদের দাদাভাই এখন ডাবটা এইভাবে কেটে দিয়ে গেল, তারপর আমি নিজে থেকেই কাটতে পারবো। তো এই ডাবটা আমার মাম্মাম খাবে। তো মাম্মাম খাবে বলতে ডাবের জলটাই খাওয়াবো ভাবছি। যাই হোক, মাম্মামের সকালের খাবার অনেকক্ষণ আগেই রেডি করা হয়ে গেছে, আর এখন নামিয়ে রাখবো। আর এদিকে ডাবটা আমি এইভাবে কেটে রেখেছি। তো এখন মামামকে ডাবের জল খাওয়াবো না, খাওয়াবো হচ্ছে স্নানের আগে। তো যাই হোক, চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। তো রান্নাঘরে এসে এখন প্রেসার কুকার থেকে এখন আমি এই খিচুড়ি নামিয়ে রাখছি। ডালিয়ার খিচুড়িও বেশ পছন্দ করে, আর আমার মেয়ে যে সমস্ত খাবার খেতে পছন্দ করে আমিও সেই খাবারগুলো একটু ঘন ঘনই রান্না করি। তো এই যে দেখো ডালিয়াটা একদমই রেডি হয়ে গেছে। তো চলো এখন ঢেকে রাখি, আর একটু ঠান্ডা হবে তারপরে মামামকে খাওয়াবো। তো বসে থাকবো ভাবলাম, তো মামামের যে বাসি জামা কাপড়গুলো রয়েছে সেগুলো এখন সার্ফের জলে ভিজিয়ে রাখছি। আর এই জলটা বেশ গরমই রয়েছে, আর আমি একটু গরম জলেই সার্ফ দিয়ে তারপর জামা কাপড়গুলো ভিজিয়ে রাখি, তাহলে নোংরাটা তাড়াতাড়ি ছেড়ে যায়। তো এইভাবেই আমি কাজকর্মগুলো করছি। আর সকালবেলায় মামামকে এখনো পর্যন্ত খাওয়াইনি, কারণ আছে অবশ্যই, মামাম জল খেয়েছে যেহেতু, আর জল খেলে পেটটা বেশ ভরেই থাকে, মানে 15 মিনিট কি 20 মিনিট পরে ওকে খাওয়াই। তো এই যে দেখো এখন আমার মেয়েকে খাইয়ে দিচ্ছি। তো খাওয়ানোটা তোমাদেরকে দেখালাম না, এইভাবেই দেখালাম। তো আমার মেয়েকে নিয়ে এখন ঘরের মধ্যে বসিয়ে খাওয়াচ্ছি। তো মেয়েকে খাওয়ানো হয়ে গেছে। তো সকালের খাবার হিসাবে মামামকে ডালিয়ার খিচুড়ি খাওয়ালাম। তো তোমাদের সকালের খাবারটা দেখিয়ে দিয়েছি। আর এদিকে এখন মামামের স্নানের জল আমি রেডি করে রাখছি। আর এই ফুলগুলো এত সুন্দর হয়েছে, সত্যি এত ভালো লাগে কি আর বলবো। সকালবেলায় রান্নার পরে রান্নাঘরটা ক্লিন করা হয়নি, তো ভাবলাম তোমাদের সঙ্গে কথা বলি আর রান্নাঘরটাও ক্লিন করে নিই, আর তোমাদের কিছু প্রশ্নের উত্তরও দেব। সঞ্জীব দাস আমাকে জিজ্ঞাসা করেছো যে দিদিভাই মামাম কোন পেস্ট ইউজ করে, মানে টুথপেস্টের কথা বলছি। তো মামাম হচ্ছে কিডোডেন্টের টুথপেস্ট ইউজ করে। তো যাই হোক, তোমার প্রশ্নের উত্তর দিয়েছি। আর এদিকে রান্নাঘরটা ক্লিন করা হয়ে গেছে, বিশেষ করে ওভেনটা। তো এখন আমি ওভেনের যে স্ট্যান্ডগুলো রয়েছে এগুলো বসিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি কাজগুলো করে নিলাম। রান্নাঘরের কাজগুলো তো হয়েই গেল। আর এখন মামামের জামা কাপড়গুলো আমি কেচে ধুয়ে একদম ছাদে মেলে দেব, কেননা একটু আগে আগে না মেললে শুকাতেই চাইবে না।
আর বাচ্চার জামা কাপড় না শুকালে চলেই না, আর প্রত্যেক দিন তো অনেক জামা কাপড় নষ্ট হয় আর সেগুলো কেচে ধুয়ে দিতে হয়। তো আমি স্নান করে এখন আসলাম রান্নাঘরে। তো মামামের স্নানের আগেই আমার স্নানটা সেরে নিই, কেননা মেয়ের পেছন পেছন দৌড়াতে হয়, আবার বিছানায় উঠতে হয়। ওই কারণেই ভাবি আমি স্নানটা করে নিই, তাহলে মেয়েকে আমি নিশ্চিন্ত মনে স্নান করাতে পারবো, ওকে রেডি করাতে পারবো। আর মামামকে মিড মর্নিংয়ের খাবার হিসাবে আজকে মামামকে আমি ডাবের জল খাওয়াবো। তো এদিকে দেখো ডাবটা একটু শক্ত হয়ে গেছে, আর মানে এখন আমি জলটা বের করে নিচ্ছি। তো অনেকটা পরিমাণে জল হয়েছিল, তো দেখো আস্তে আস্তে পড়ছে। তো আমি সেইভাবে ছিদ্রটা করতে পারিনি, সেই জন্য আস্তে আস্তে পড়ছে। তো ডাবের জল খাওয়ানো খুবই উপকারী, বিশেষ করে ডাবের জলে ম্যাগনেসিয়াম, সোডিয়াম, পটাশিয়াম থাকে। প্রেগনেন্ট অবস্থায় ডাবের জল খাওয়া খুবই উপকারী। প্রত্যেকদিন একটা করে ডাবের জল খেলে সত্যি শরীরের পক্ষে খুবই উপকারী হয়। তো এই যে দেখো ডাবের জল নিয়ে নিয়েছি, আর এখন আমার মামাম সোনাকে খাওয়াতে এসেছি। দেখো মামামের দুষ্টুমিটা দেখো। তো আমার শাশুড়ি মার এই লেপ কম্বল এগুলো রোদ্রে দিয়েছে, মামাম এগুলো দেখে দৌড়ে চলে এসেছে। আমাকে বলছে যে, মানে আমার শাশুড়ি মা আমাকে বলছে যে একটা কাপড় নিয়ে আসো, মামামের পায়ের তলাটা পরিষ্কার করে দিই, মানে একটু ধুলো লেগে গেছে। তো আমি আর আনবো কি, মামাম নামবেই না এখান থেকে। তারপর আমার শাশুড়ি মা বলল থাক তাহলে বসে থাকুক। তো মামামকে এখন ডাবের জল খাওয়াবো, আর ওকে স্নান করাতে হবে, একটু ব্যস্ততাই রয়েছে, আবার শাশুড়ি মাকে কিছু কাজকর্ম করে দেব। সারাটা দিন জানো তো এই করতে করতে দিনটা যে কখন চলে যায় কিছুই টের পাই না। তো মেয়েকে তো এখন আমি ডাবের জল খাওয়াতে এসেছি, কিন্তু মেয়ের বায়না দেখো, ও এখন খাবে না, সেই বায়না করছে। তো আমি তো ছেড়ে দেওয়ার পাত্রী নই, আমিও মামামকে না খাইয়ে ছাড়বো না। তো এই যে দেখো মামামকে বারবার আমি বলছি যে ডাবের জল খেয়ে নাও, কিন্তু খাবে না। প্রথম দিকে একটু দুষ্টুমি করে যে খাবো না খাবো না করে, পরে আবার আস্তে নিজে নিজে খেয়ে নেয়। তো এইভাবে দুষ্টুমিটা করে। আর তোমাদের সঙ্গে শেয়ার করছি দেখো মামামের দুষ্টুমি। আদিশ্রীর 28 মাস বয়স এখন, আর একদিন পরেই 29 মাস হয়ে যাবে। তো দেখো ফাইনালি অনেক কষ্ট করার পর মামাম এখন ডাবের জল খেয়ে নিচ্ছে। তো মামামের এখন বেশ ভালো লেগেছে। আর ডাবের জলটা প্রচুর মিষ্টি ছিল, আমি একটু খেয়ে দেখেছিলাম যে কেমন নোনতা না মিষ্টি, তো দেখলাম যে না প্রচুর মিষ্টি ছিল। তো দেখো মামামকে খাইয়ে দিয়েছি, আর চলো এখন মামামকে নিয়ে যাব ছাদে। তো মেয়ে আমার সঙ্গে সঙ্গে ঘুরে বেড়ায়, আমি যেখানে যাই মামামও সেখানেই থাকে। আর বাচ্চারা মায়ের সঙ্গেই থাকতে সবথেকে বেশি পছন্দ করে। তো মেয়েকে নিয়ে আবার আসলাম দোতলার ঘরে। তো এখন ফুল গাছগুলোতে জল দেব। প্রিয়াঙ্কা দাস আমার কাছে জিজ্ঞাসা করেছো যে দিদিভাই বাচ্চাদের কথা শেখার পেছনে 4টে পয়েন্ট থাকে, সেগুলো কি কি? তো ডক্টর আমাকে এই 4টে বিষয় লক্ষ্য রাখতে বলেছিল। সেগুলো হচ্ছে বাচ্চা কানে শুনতে পায় কিনা, বাচ্চা কথা বোঝে কিনা, মানে ধরো বললে কি যে বাবাকে ডেকে নিয়ে আসো, ও যদি ডেকে নিয়ে আসতে পারে সেটা হলো। আবার পাশের রুমে থাকলে বাচ্চাকে ডাক দিলে সে যদি চলে আসে বা ডাকে সাড়া দেয় তাহলে বাচ্চা ঠিকঠাক আছে। আবার বাচ্চা কিছু কিছু ছোট ছোট কথা বলতে পারে কিনা সেগুলো লক্ষ্য রাখতে হবে। আর আরেকটা বিষয় স্যার আমাকে লক্ষ্য রাখতে বলেছিলেন, সেটা হচ্ছে বাচ্চা হাইলি অ্যাক্টিভ কিনা। অনেক বাচ্চাদের ধৈর্য কম, তো সেই সমস্ত বিষয়গুলো আমাকে লক্ষ্য রাখতে বলেছিলেন। আর একটা বিষয় হচ্ছে বাচ্চা কথা বলতে পারে কিনা, মানে ধরো ছোট ছোট যে শব্দগুলো বাবা, মা, কাকা বা নেও, দেও, এসো, যাও, এই সমস্ত বিষয়গুলো যদি বলতে পারে, এই সমস্ত কথাগুলো বা শব্দগুলো যদি বলতে পারে তাহলে বাচ্চা ঠিক আছে। তো যাই হোক, তোমাকে আমি বোঝানোর চেষ্টা করেছি। আর এই সমস্ত বিষয়গুলো নিজের বাচ্চার সঙ্গে একটু মিলিয়ে দেখবে, তাহলে যদি ঠিকঠাক থাকে তাহলে বুঝবে যে ঠিক আছে। মামামের সারাদিনের ডায়েট চার্টের মধ্যে 3টে ভারী খাবার থাকে আর 2টো হালকা খাবার থাকে। তো 3টে ভারী খাবারের মধ্যে সকালে, দুপুরবেলায় আর রাত্রেবেলায় 3টে ভারী খাবার থাকে, আর মিড মর্নিংয়ে আর সন্ধ্যাবেলায় আমি হালকা খাবার খাওয়াই। তো আজকে দুপুরবেলায় মামামকে কি খাওয়াচ্ছি তোমরা তো বুঝেই গেছো। এর মধ্যে আলু দিয়েছি একটু লম্বা লম্বা করে কেটে, আর বেগুন দিয়েছি, আর একটু আমি শিম দিয়েছি, মানে দুটো শিম দিয়েছি। তো এই দিয়েই আমি সবজিটা রান্না করছি। আর এখন যেহেতু শীতকাল, শীতকালে অনেক সবজি পাওয়া যায়, আর বেশি বেশি সবজি খাওয়ানো বাচ্চাদের ভালো। তো মামামের জন্য দেখো শিঙি মাছ দিয়ে এই তরকারিটা তৈরি করা হয়ে গেছে, সত্যি খুব টেস্ট হয়েছে। আমি একটু চেখে দেখেছিলাম, খুব ভালো হয়েছে। তো মামামের খাবার অলমোস্ট রেডি করা হয়ে গেছে। আর এই যে দেখো আমার মামাম সোনা আমার কোলে উঠবে জন্য কান্না করছে, তো মেয়েকে এখন কোলে নিতে হবে। আর ওদিকে আবার আমার শাশুড়ি মা ডাকছে, একটু সবজি কেটে দিতে হবে। তো এদিকে দেখো এখন আমার শাশুড়ি মাকে এই শাকগুলো পরিষ্কার করে দেব, আর সেই সঙ্গে কিছু শাক ধুয়ে দেব, মানে টক পালং শাক। তো এদিকে মামামের খাবারটাও এখন রেডি করে রাখছি। আমার শাশুড়ি মার কাজগুলো আমি করে দিয়েছি, তো মামামের খাবার রেডি করে নিচ্ছি। তো এদিকে তরকারিটা বেশ সুন্দর হয়েছে। তো চলো এখন মেয়েকে গিয়ে খাইয়ে দিই। আর মেয়ের খাওয়ানোটা তোমাদেরকে দেখাচ্ছি না, কারণ হচ্ছে আমার মেয়ে কয়েকদিন ধরে মানে তেমনভাবে খেতে চাইছে না, ওই জন্য আমি তোমাদেরকে খাওয়াটা দেখাচ্ছি না। তো মেয়েকে দুপুরের খাবার খাইয়ে দিয়েছি আর এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। মেয়ে দেখো এই চুড়িটা নিয়ে ঘুমিয়ে গেছে। তো এখন মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, অন্তত মেয়ে 2 ঘন্টা মতো ঘুমিয়ে থাকবে। তো আজকের ব্লগটিতে বিশেষ করে আমার মামামের ডায়েট চার্টটা তোমাদের সঙ্গে বেশিরভাগ করে শেয়ার করছি, আর কোনো কিছু তেমনভাবে তোমাদের সঙ্গে দেখাচ্ছি না। তো এখন সন্ধ্যা লেগে গেছে, যত তাড়াতাড়ি তোমাদেরকে দেখাতে পারবো ততই ভালো, না হলে ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে, তোমরা না হলে দেখতে চাইবে না। আর এই যে এখন আমি চা তৈরি করে নিলাম সন্ধ্যার সময়, আর মেয়ের খাবার এখন রেডি করব। বরমশাই আর আমি সন্ধ্যার সময় চা খেয়ে নিয়েছি, আবার ঝটপট করে আসলাম রান্নাঘরে। আর এখন ফ্রাই প্যানে একটু বাটার দিয়ে দেব।
তো একটু ব্রাশ করে দিলে ভালো হতো, তবে ব্রাশটা খুঁজে পাচ্ছি না জন্য এইভাবে আমি স্প্যাচুলা দিয়ে মাখিয়ে নিলাম। আজকে সন্ধ্যার সময় আমার মেয়ের জন্য আপেলের প্যানকেক তৈরি করছি, তার জন্য ব্যাটারটা তৈরি করে নিয়েছি আর এখন আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। অবশ্যই লো ফ্লেমে এই প্যানকেক রান্না করতে হবে। আর মানে কলা দিয়েও প্যানকেক করা যায়, আমি মামামকে কলা দিয়েও প্যানকেক খাইয়েছি, তবে ইচ্ছা হলো যে আপেল দিয়ে করি। তো এদিকে দেখো হালকা হিটে আমি রান্নাটা করছি আর এখন উল্টে পাল্টে নেব। আর এইভাবেই প্যানকেকটা তৈরি করা হয়ে যায়, খেতে বেশ ভালো লাগে, সুস্বাদু একটা খাবার। ফাইনালি মেয়ের সন্ধ্যার খাবার তৈরি করা হয়ে গেছে আর এখন আমি প্লেটে সাজিয়ে নিচ্ছি, খুব সুন্দর করে একদম ফুলের মতো সাজিয়ে নিলাম। আর চলো এখন মেয়েকে গিয়ে খাইয়ে দিই। তো মেয়েকে সন্ধ্যার খাবার খাওয়ানো হয়ে গেছে, তারপর আমি আসলাম ঘরে। আর দুপুরবেলায় যে জামা কাপড়গুলো শুকিয়েছে সেগুলো এখন ভাঁজ করে রাখছি। আর মামামের অনেক জামা, তো এগুলো যদি ঠিকঠাক করে ভাঁজ করে না রাখি তাহলে এলোমেলো হয়ে থাকে, ভালো লাগে না দেখতে। আর নিচে জায়গাও কম, মানে মামামের জামা কাপড় রাখার জন্য, আর সেই জন্য গুছিয়ে রাখতে হয়। তো এই যে দেখো মামামের যে গেঞ্জিগুলো রয়েছে সেগুলো আলাদা করে রাখছি আর প্যান্টগুলো আলাদা করে রাখবো, কেননা একসঙ্গে মিলিয়ে মিশিয়ে রাখলে খুঁজে পাওয়া যায় না, আর আলাদা আলাদা করে রাখলে একদম হাতের সামনেই ঝটপট করে পাওয়া যায়।
তো রাতের খাওয়া দাওয়া আমাদের দুজনেরই হয়ে গেছে। মামামকে প্রথম খাইয়েছি, তারপর আমি খেয়েছি। আর এখন রাত 11:30টার বেশি বাজে।
আর এদিকে জিন্সের প্যান্টগুলো ওয়ার্ড্রপের মধ্যে রেখে দেব, এইগুলো তেমন কাজে লাগে না, মানে যখন ঘুরতে বেরোই তখনই কাজে লাগে।
তো যাই হোক, এখনও মামামের চোখে ঘুম নেই।
আর তোমাদের সঙ্গে গল্প করছি আর মামামের জামা প্যান্টগুলো ভাঁজ করা হয়ে গেল।
আর এই যে একটা ডাইপার নিয়ে এসেছি, রাত্রেবেলা আবার মামামকে পরাতে হবে। তো রাত্রেবেলা দুটো ডাইপার পরাই মামামকে।
আর রাতের খাবারটাও শেয়ার করে দিই। আজকে রাতের বেলায় মামামকে আলু সেদ্ধ ভাত আর দুধ দিয়ে খাইয়ে দিয়েছি।
তো এখন ঘুমাবে তুমি মাম্মাম? ঘুমাবে?
রাত্রেবেলায় আমি এই সাধারণ খাবারই খাইয়ে থাকি, মাছ ভাত বা মাংস এই টাইপের খাবার আমি খাওয়াই না, একদম হালকা জাতীয় খাবার খাওয়াই।
ঘুমাবে মামা? হ্যাঁ, এসো আমার কাছে এসো তো, এসো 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 মা। মা তোমার মাথা দেখাও তো, কোথায় মাথা? তোমার মাথা কোনটা? আর এই যে দেখো আমার মাম্মাম সোনা। তো কখন ঘুমাবে তুমি? পি পি আমা, তুমি রাত্রে ঘুমাবে কখন বলো? কখন ঘুমাবে মা? তো যাই হোক বন্ধুরা, আজকে মামামের সারাদিনের ডায়েট চার্টটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই জানিও। আর আজকের ব্লগটা এখানেই শেষ করব। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night. Good night করো মা, টাটা করো, টাটা করো, টাটা।